হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের যেটা বলবো, আমি গত মাসে দুটো পর্ব দিয়েছিলাম যে ইন্টারভিউয়ের জন্য কোন কোন বিষয় পড়বেন, তো তার আর একটা পার্ট বাকি ছিল, সেটা নিয়ে আপনাদের একটু ছোট করে বলে রাখছি এবং যারা আগের ভিডিওগুলো দেখতে চান তারা দেখে নিতে পারেন। পুরাতন আমার নভেম্বর মাসে ওগুলো ছেড়েছিলাম যখন অ্যাড বেরোবার আগে, তো সেটার আর একটা পার্ট আছে, সেটা হচ্ছে পর্ব থ্রি। তো সেখানে আমি ইন্টারভিউয়ের জন্য কোন কোন বিষয়গুলো একটু দেখে গেলে ভালো হয় সেটা দিচ্ছি। যেটা হচ্ছে যে এগারো নম্বর, আমি আগে দশ নম্বর পর্যন্ত দশটা পয়েন্ট বলেছি। এগারো পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে শিক্ষার সাথে যুক্ত বিভিন্ন বিষয় প্রশ্ন, এটা নিয়ে বলবো কি কি পড়বেন। আর বারো নম্বর বলবো পিপি থেকে ফোর পর্যন্ত যে বই আছে সেগুলো সম্বন্ধে কি পড়বেন। এছাড়া তেরো নম্বর বাংলার বিভিন্ন মনীষী যারা আছে বা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সম্বন্ধে বলবো, কার কার সম্বন্ধে একটু পড়ে গেলে ভালো হয়। এছাড়া যেগুলো অন্যান্য বিষয় সম্বন্ধে কোন কোন বিষয়ের, মানে ইন জেনারেল যে কোনো সাবজেক্টের আপনি টিচার হন, ইন জেনারেল কিছু কিছু জিকে মাধ্যমিক লেভেল পর্যন্ত জেনে যেতে হবে, সেগুলো সম্বন্ধে যেমন ভূগোল, ইতিহাস, এইগুলো সম্বন্ধে আমি যে কিছু আপনাদের জানাবো, ঠিক আছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যেটা বলেছিলাম শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়, সেখানে সর্বশিক্ষা মিশন সম্বন্ধে আপনাদের প্রথম কথা জেনে যেতে হবে, কবে হয়, কি হয়, এটা বিষয়টা কি, এটা সম্বন্ধে। এরপরে যেটা হবে যে এই মিশনে কি হয় সেগুলো বিষয়গুলো। এছাড়া বিভিন্ন কমিশন, এডুকেশন রিলেটেড কমিশন সংক্রান্ত প্রশ্ন আসতে পারে। এডুকেশন পলিসি, বিশেষ করে এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি যেটা বর্তমানে লাগু হয়েছে সারা ভারতে, সেটা সম্বন্ধে বিস্তারিত জানতে হবে। এবং মিড ডে মিল সম্পর্কে কবে প্রথম চালু হয়, মিড ডে মিল বিষয়টা কি, এতে কি সুবিধা অসুবিধা আছে, এই বিষয়গুলো একটু জেনে যেতে হবে। এরপরে যেটা আসছে পিপি থেকে ফোর পর্যন্ত ফাইভ পর্যন্ত যে সকল পাঠ্য বই সম্পর্কে জানতে হবে, মানে ক্লাস পিপির কী কী বই আছে, ওয়ানের কী আছে, টু এর কী আছে, থ্রি কী আছে, ফোর আছে, এগুলো সম্বন্ধে আপনাদের একটুখানি নলেজ রাখতে হবে। এবং সহজ পাঠ বইগুলো কে লেখে, কোন বইটা, এগুলো মানে ছবিগুলো কে আঁকে, এগুলো একটুখানি জেনে যেতে হবে, ঠিক আছে। আর ক্লাস পিছু মানে ওয়ান টু থ্রি ফোর একটা করে ডেমো ক্লাস বানিয়ে রাখলে ভালো হয়। আর হচ্ছে মনীষী সম্বন্ধে যেটা জানবেন সেটা হচ্ছে বিশেষ করে বাংলার রামমোহন রায়, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, এগুলো সম্বন্ধে এরা কোথায় জন্মেছে, কি ভালো কাজ করেছে বা কেন আমরা একে স্মরণীয় করে রেখেছি এনাদের, সেগুলো সম্বন্ধে একটু জাস্ট টাচ করে যাবেন। এছাড়া যেগুলো বলবো বিভিন্ন বিষয় সম্বন্ধে, মানে ইন জেনারেল, মানে মাধ্যমিক লেভেলের আমি জিকে বলতে চাইছি, বা মাধ্যমিক লেভেলে যে পড়াশোনাগুলো হয়, যেটা সবাই করে, যে সায়েন্সে পড়ে সেও করে, যে আর্টসে পড়ে সেও করে, তো সেক্ষেত্রে সেই বিষয়ে যেমন ভূগোল বিষয়ে আপনার ইন জেনারেল কোশ্চেনগুলো জেনে যেতে হবে। যেমন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কী, বা আমাদের আমরা পশ্চিমবঙ্গের জলবায়ুটা কী, এগুলো ইন জেনারেল, এগুলো কোনো মানে ভূগোলের টিচারকে জিজ্ঞাসা করবে এরকম ব্যাপার নয়, ঠিক আছে? তো ইন জেনারেল এগুলো জানতে হবে। তো এরকম আমি স্যাম্পেল বললাম, এরকম যে জেনারেল জিকে টাইপের কোশ্চেন হয় সেগুলো আপনাদের একটু জেনে যেতে হবে ভূগোলের ক্ষেত্রে। সেমভাবে ইতিহাস সম্পর্কেও কোন কোন বিষয় পড়বেন, ইতিহাস সম্বন্ধেও আমাদের ভারত দেশ স্বাধীন হয় কবে, বা আপনাদের প্রথম সংবিধান লাগু হয় কবে, এই রিলেটেড বিষয়গুলো, ভারতের পানিপথের যুদ্ধগুলো এক দুই তিন কবে হয়, এই টাইপের যে কোশ্চেনগুলো ইন জেনারেল সকলের জানা উচিত। শুধু যে ইতিহাস পড়ে তাকে জানতে হবে এরকম নয়, সায়েন্স পড়ুক বা অন্য সাবজেক্টের কমার্সের হোক তাকেও কিন্তু এটা সম্বন্ধে জানতে হবে। এগুলো একটুখানি টাচ করে যাবেন। এছাড়া যেটা করবেন সেটা হচ্ছে আপনার নিজের জেলা সম্পর্কে একটু জানবেন, মানে নিজের জেলা, আপনি যে জেলায় বাস করেন সেই জেলা সম্পর্কে আপনি একটু বিস্তারিত পড়বেন বা সেটা নিয়ে একটু জেনে যাবেন। সেগুলো কি কি ভিতরে আর বললাম না, রাজধানী কি বা এখানে কি স্মরণীয় জায়গা আছে বা কি দর্শনীয় জায়গা আছে, এগুলো ব্যাপারগুলো একটু দেখবেন। এছাড়া হ্যাঁ, মোটামুটি এইগুলো আপনার পড়ে গেলে, টাচ করে গেলে আপনার আশা করি ইন্টারভিউ ভালো হবে। আমি এগুলো কিন্তু সবই মানে সিম্পলভাবে বলছি আর সিম্পলভাবে দেখে যেতে বলছি যে আপনি সায়েন্সের স্টুডেন্ট, আপনি ভূগোলের বিস্তারিত পড়বেন তা নয়, ঠিক আছে? আবার যে আপনি ভূগোলের স্টুডেন্ট, আপনি ইতিহাসের বিস্তারিত পড়বেন তা নয়। ইন জেনারেল এই বিষয়গুলো যদি জেনে যান তাহলে আশা করি ইন্টারভিউ আপনার কোনো সমস্যা হবে না। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এর বাইরে কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানান, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব।